বানাও।
হ্যাঁ বানাচ্ছি তো, আমার একটু করে দাও, করে দাও।
হ্যাঁ, না।
কোথায় চা খাওয়া? এখানে ওই পেছনে দেখা, সেটাই মনে হচ্ছে একটু আলাদা চেঞ্জ করেছে। দেখো আমি ওরকম একটা গুপি ড্রেস কিনবো, পরবো। ভিড় আজকে, লাইন মন্দির থেকে।
ভয়েসটা পরে দিয়ে দিও।
Hello friends, good morning and welcome back to our channel Feel Like Flying. তো নতুন একটা ভিডিও নিয়ে চলে এলাম আবার। আর গুড মর্নিং, শুভ সকাল। আর আজকে হ্যাপি নিউ ইয়ার সকলকে, নতুন বছরের সকলকে অনেক অনেক শুভেচ্ছা। আর পুরো বছরটা সবারই খুব ভালো কাটুক। আর আমরাও একটুখানি ঘুরতে বেরোচ্ছি আজকে হ্যাপি নিউ ইয়ার উপলক্ষে। কোথায় বেরোবো সেটা তোমরা ভিডিওটা, মানে একটা জায়গায় বেরোবো না, আমরা বেরোবো অনেকগুলো জায়গাতেই, আরও কিছু কাজ আছে, এক তো সেখানেও যেতে হবে, অনেকগুলো কাজ আছে, সেগুলো করবো। তো তোমরা ভিডিওটাকে এন্ড পর্যন্ত দেখো, আশা করছি খুব ভালো লাগবে।
হবে না, আমার করতে হবে।
কেন
আমি কি করবো ভিডিও
ব্লগের ভিডিও?
বানাও।
হ্যাঁ বানাচ্ছি তো, আমার একটু করে দাও, করে দাও, দাও না।
হ্যাঁ, না।
কি অসভ্য, তুমি বলেছিলে আজকে ক্যামেরাম্যান হবে।
হুম,
নাও নাও, রাইডার রাইডার লাগছে আজকে তোমাকে,
সে আবার কি?
কিন্তু জুতোটা মানাচ্ছে না গো সাথে, জুতোটা আলাদা হয়ে গেছে, জুতো ফর্মাল ড্রেস রাইডার। এই হচ্ছে আমাদের বাইক, আর আমরা এখন দাঁড়িয়ে আছি টোল প্লাজাতে। হলো তোমার কতক্ষণ লাগে? হ্যাপি নিউ ইয়ার সবাইকে। আর আজকে প্রথম, মানে বছরের প্রথম দিন উপলক্ষে আমরা বেরোচ্ছি হচ্ছে কোথায়? মায়াপুরে। তো সেখানে যাবো, আরো অনেক ঘোরাঘুরি করবো, তোমাদেরকে অনেক কিছু দেখাবো। আর আমাদের বাইকটা একটু দেখিয়ে দাও। এই যে হচ্ছে আমার লাগেজ। এই যা জ্যাকেটটা পরে গেল, এমনি জ্যাকেটটা খুব নোংরা হয়েছে, ওই জন্য না পরে আর দেখাচ্ছি না। বাইকটা একটু ভালো করে দেখাও সামনের থেকে।
কি হচ্ছে নাকি? এবার হেলমেট পরে দিচ্ছে।
বন্ধ করে দেবো?
টোল প্লাজা একটু দেখাও।
টোল প্লাজা কিন্তু বোঝা যাচ্ছে না, দিনের বেলা ভালো লাগছে না।
কেন কিছু বোঝা যাচ্ছে না? ওই তো খুব সুন্দর লাগছে, খুব সুন্দর লাগছে, খুব সুন্দর।
কেমন লাগছে?
মায়াপুর যাচ্ছি তো, একটু ট্রেডিশনাল সাজ দিয়েছি, তাই না? ভালো লাগছে না? কানের দুলটা পরেছি, ভালো লাগছে?
হুম,
তুমি বলো একটু ভালো লাগছে কিনা, মাথা নাড়িয়ে না বলো, লাগছে?
হ্যাঁ ভালো লাগছে, ভালো লাগছে। টোল প্লাজাটা দেখাই।
চলো একটু চা খেয়ে আসি, রিকোয়েস্ট করছি তোমাকে, একটু চা খাই।
চলো চলো চলো, ওই যে দোকানটা।
কোথায় চা খাওয়া? এখানে ওই পেছনে দেখা যাচ্ছে ওই দোকানটা না?
হুম, চলো। না ব্যাগ না, ব্যাগ না।
চলো একটু চা খেয়ে আসি। ভিডিও হেভি লাগছে কেন বলো তো, একদম রোদ আসছে তো। এই চায়ের দোকান আমরা এর আগেও একবার খেয়েছিলাম না চা, যখন ইসেতে যাই, সেটাই মনে হচ্ছে একটু আলাদা চেঞ্জ করেছে। দেখো সে যখন পাখি দেখতে গেলাম
ও না, সেটা এই দোকান, সে ভেঙে চলে চেঞ্জ হয়ে, মানে এখানেই চেঞ্জ না,
এখানেই, সেটা একটুখানি চেঞ্জ করে দিয়েছে।
সেটাই খুব অন্যরকম দোকান, পাকা ছিল।
আমরা কিন্তু একবারে toll plaza, Betua toll plaza থেকে কিন্তু এক লাফে মায়াপুরে চলে আসিনি। আমরা অ্যাকচুয়ালি এর মাঝে অনেকগুলো কাজ করেছি, এত ব্যস্ত ছিলাম যে তোমাদেরকে আর দেখানোই হয়নি। ও টোল প্লাজা থেকে সোজা গিয়েছিলাম হচ্ছে রনিত দাদাদের বাড়িতে। সেখানে রনিত দাদাকে ইনভাইট করার পরে গেছিলাম অপু দাদের বাড়িতে। সেখানে অপু দাকেও ইনভাইট, এগুলো হচ্ছে কুন্তলের বন্ধু, তো ওদেরকে ইনভাইট করা হয়ে যাওয়ার পরে আমরা গেছিলাম হচ্ছে দেবরাজ আঙ্কেলের বাড়িতে। সেখানে গিয়ে খাওয়া দাওয়া করে তারপর এসছি মায়াপুরে। তো মাঝখানে এতটা টাইম কিন্তু তোমাদেরকে আর শেয়ার করা হয়নি, কারণ ওই যে বললাম এতটাই ব্যস্ত ছিলাম। তারপরে এই যে সোজা চলে এসেছি মায়াপুরে। মায়াপুরের মন্দিরটাও কিন্তু সামনে দেখা যাচ্ছে, তোমরা দেখতে পাচ্ছ। ওয়াও, বাইরে থেকেও কতটা সুন্দর লাগছে দেখতে। তো চলো ভেতরে ঢোকা যাক, আর কি হচ্ছে না হচ্ছে ভেতরে সমস্তটা তোমাদের সাথে শেয়ার করব।
এরকম না করলে তো মেলায় কেউ ঢুকতো না।
কোথায় যাচ্ছি আমরা?
হ্যাঁ ঘুরবে না, এক এক জায়গায় দাঁড়িয়ে থাকবে।
হ্যাঁ, এই তো মন্দির, অনেক মন্দির আছে।
ওখানে আর একটা মন্দির আছে। হুম,
এখানে মামা এখানে থাকে।
মায়াপুর চলে এসেছি। আর আজকে প্রচন্ড ভিড় First January উপলক্ষে, এত লোক এসছে, তাই আর ভিডিও করতে পারিনি। আর এখন দেখো আইসক্রিম খাচ্ছি আমরা ঠান্ডার সময়,
সোয়েটার পরে।
সোয়েটার পরে আইসক্রিম খাচ্ছি, জ্যাকেট পরে, ঠান্ডা লাগবে না। তুমি স্টপ হয়ে গেলে কেন? পরের বার এসে, হ্যাঁ শোনো না, এদিকে দেখো, পরের বার এসে আমি ওরকম একটা গুপি ড্রেস কিনবো, পরবো, আর তুমি ধুতি পরবা, ধুতি আর ওই পাঞ্জাবিগুলো।
পাঞ্জাবি
হ্যাঁ সত্যি সত্যি আমার মন্দিরে থাকবো সন্ধ্যেবেলা, ঠিক আছে তো?
ঠিক আছে,
পাক্কা তো?
গিফট করে যাবি।
দূর, ঠিক আছে না করবো গিফট হলো, খালি গিফট।
প্রমাণ রয়ে গেল, প্রমাণ রয়ে গেছে। কেটে দেবে তো চিনি না।
তাই তো, এটা রাখা যাবে না।
হুম
শর্ট বানিয়ে দিতে বলেছি নাকি?
হট তো একটু হট না,
শর্ট বানিয়ে দিতে বলিনি?
আরো বানিয়ে দিই।
সবসময় খালি শর্ট ভিডিও বানিয়ে দাও। আজকে আমরা কোনো মন্দিরে যেতে পারবো না, কারণ প্রচুর ভিড় আজকে, লাইন মন্দির থেকে।
ভয়েসটা পরে দিয়ে দিই, আর
কেন তাতে কি হয়েছে?
ভালো পাওয়া যাবে না।
যতটুকু পারে। প্রচুর ভিড় আজকে।
হুম, এইটুকু দেখা গেল, এগিয়ে এসে
একটা মাইক কিনতে হবে।
ওইগুলো। হ্যাঁ হুম,
এই দেখো কি কাণ্ডটা দেখো, আমাদের বাইকটা কিন্তু এইখানে ছিল, আর কোথায় ঢুকিয়ে দিয়েছে সবাই।
কি করো?
নো পার্কিংটা কোথায় গেল? এই নো পার্কিংটা গেল কোথায়? নো পার্কিং তুমি তো তখন ঠিকই বলেছিলে গো, এইখানে ছিল নো পার্কিং, ঠেলে ঠুলে ওখানে পার্কিং করে দিয়েছে। নো পার্কিংটা ঠেলে ওইদিকেই পাঠিয়ে দিয়েছে।
খাওয়া দাওয়া কমে গেছে তো। ফুল থাকলে দেখা হয়।
আমার পেট পুরো লোড, আমার পেট পুরো লোড। তোমরা খাচ্ছ কি করে এত কিছু?
আমাদের দুটো ট্যাঙ্কি, ডবল ইঞ্জিন, ডবল ট্যাঙ্কি।
দুটো ট্যাঙ্কি তোমাদের, একটার পর একটা খেয়ে যাচ্ছে, একটার পর একটা খেয়ে যাচ্ছে। ওই যে ট্যাঙ্কি দুটো না, ওই যে সাইজটা এরকম হয়ে যাচ্ছে। তো গাইস কালকে ভিডিওটা এন্ড করিনি, কারণ কালকে তো অনেক ঘোরাঘুরি করেছি, তাই জন্য আর করার টাইমও পাইনি, আর আর এনার্জিও ছিল না ভিডিও এন্ড করার মতো। তো মায়াপুর ঘোরার ভিডিওটি তোমাদের কেমন লাগলো তোমরা কমেন্টের মাধ্যমে অবশ্যই জানিও। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করে দিও, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি অবশ্যই প্রেস করে দিও। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো, স্টে টিউনড।